নমস্কার, FOB NEWS-এ আপনাদেরকে স্বাগত। আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় যখন সমগ্র দেশ উত্তাল, তরুণী চিকিৎসককে ন্যায় বিচার দেওয়ার জন্য রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে দেশবাসী। তারই প্রতিবাদে যখন গত বুধবার চোদ্দই আগস্ট প্রাক স্বাধীনতা দিবসের রাতে কিশোরী থেকে কিশোর, পুরুষ থেকে মহিলা, বৃদ্ধ থেকে বৃদ্ধা রাত দখল কর্মসূচিতে ব্যস্ত, সেই রাতেই খুন হলেন আরও এক আদিবাসী মহিলা। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান থানার নান্দুর এলাকায়। উদ্ধার হয় ওই তরুণীর গলাকাটা দেহ। জানা গিয়েছে ওই তরুণী বেঙ্গালুরুতে একটি শপিং মলে চাকরি করতেন। চাকরি করতে করতেই বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে করসপন্ডেন্স কোর্সে মাস্টার ডিগ্রি করছিলেন। কিছুদিন আগেই ছুটিতে বাড়ি ফিরেছিলেন তরুণী। বাড়িতে ফিরে নৃশংস ঘটনার শিকার তিনি। নিভে গেল আরও এক তরুণীর জীবনদীপ। মৃতার মা জানান, গত বুধবার সন্ধ্যায় শৌচাকর্মে যাওয়ার নাম করে বাড়ি থেকে মোবাইল নিয়ে বেরিয়েছিল ওই তরুণী। অনেকক্ষণ হয়ে যাওয়ার পর যখন তরুণী ফিরে আসেননি, তখন খোঁজাখুঁজি শুরু করে তার পরিবার। এরপর বাড়ি থেকে পঞ্চাশ মিটার দূরে সবজি ক্ষেতের পাশ থেকে উদ্ধার হয় তরুণীর দেহ। গলার নলি কাটা অবস্থায় উদ্ধার হয় মৃতদেহ। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তরুণীকে ধর্ষণ করে খুন করা হয়ে থাকতে পারে বলে অনুমান পুলিশের। তরুণীর মোবাইল খতিয়ে দেখে ঘটনা তদন্ত করছে পুলিশ। এখনও পর্যন্ত এই ঘটনায় দোষীদের ধরা পড়েনি। তাই আজ দ্রুত খুনিদের গ্রেপ্তার ও ন্যায় বিচারের দাবিতে পূর্ব বর্ধমানের গাংপুর এলাকায় প্রায় পাঁচ ঘন্টা এনএইচ উনিশ জাতীয় সড়ক অবরোধ করেন আদিবাসী সম্প্রদায়। শক্তিগড় থানার পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে।
নেতৃত্বে এই পথ অবরোধ কর্মসূচি সুনিশ্চিত হয়েছে বা পথ অবরোধ কর্মসূচি হয়েছে, তাহলে সেই নেতা যদি আদিবাসী হন আর অনাদি আদিবাসী হন, তার বাড়ি ঘেরাও করা হবে, তার বাড়ি ঘেরাও করা হবে।
এই বিষয়টাকে নিয়ে সংক্ষেপে বলবেন। আমাদের এখানে অনেক বক্তা আছে, সকলকে আমরা বলার সুবিধা দিতে পারবো না কি পারবো কিনা জানি না, তবে আপনাদের সহযোগিতায় আমরা হয়তো কিছু জনকে বক্তব্য বলার জন্য সময় দিতে পারি। আপনারা কোনো রাজনৈতিক প্রচার এখানে করবেন না।
নাদুর সাবানতলা গ্রামের আমাদেরই বাড়ির মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদা খুন হয়েছে গত চোদ্দই আগস্ট। চোদ্দই আগস্ট খুন হওয়ার পরও আমরা চার দিন অতিক্রম কিন্তু আমাদের আতঙ্কিত হয়ে গেছি আমরা। আমাদের বাড়ির ছেলেমেয়েরা কিন্তু সন্ধ্যের পর পড়তে যেতে পারছে না। তাই আমরা পুলিশকে বারবার বলি, খুনিকে আমরা ইমিডিয়েট দেখতে চাই। ভারতীয় article number one hundred three within bracket one সেই আইনে এবং অ্যাক্টে বলছে তার ফাঁসির সাজা দিতে হবে। তাই বলি যে আমরা আদিবাসী বন্ধু মানুষ, আমরা আদিবাসী মানুষ বেশি লেখাপড়া জানি না।
শারীরিক, মানসিক এবং করে পরে তাকে মার্ডার করে দেওয়া হয়েছে। তার খুনিদের এখনো পর্যন্ত আমরা খুনিকে দেখতে পেলাম না। আমরা পুলিশ প্রশাসনের কাছে এইটাই আমরা চাই যে খুনিকে অবিলম্বে ধরা হোক, আমাদের এখানে হাজির করা হোক। কেননা আমরা চার দিন ধরে এখানে অপেক্ষা করছি, চোদ্দ তারিখ থেকে আজকে আঠেরো তারিখ হয়ে গেল, আর এই চার দিনের মধ্যে এখনো পর্যন্ত খুনিকে ধরা গেল না। কেন ধরা গেল না? আপনাদের কাছে ট্রাক, ট্রাকের মাধ্যমে আপনারা অবশ্যই ধরতে পারেন। এটা যদি ভিভিআইপি হতো তাহলে আপনাদের একদিনের মধ্যে এটা ধরা যেত। যেহেতু আমাদের ভিভিআইপি নয়, একদম আমরা সাধারণ আদিবাসী ঘরের ছেলে মেয়ে, সেই জন্য আমাদের ক্ষেত্রে এত আপনারা দীর্ঘায়িত করছেন সময়টা।
তাবেদারি ছাড়া কিছু বোঝেন না, এটা আমাদের কাছে দুঃখ। যেটা সত্য মিডিয়া কলম ধরেছেন, সত্যটা তুলে ধরার চেষ্টা করুন, সত্যটা তুলে ধরার চেষ্টা করুন। এবং আপনিও ভারতবর্ষের নাগরিক, আপনার দায়িত্ব এবং কর্তব্য। কলম বিকিয়ে দেওয়া, মাথা বিকিয়ে দেওয়া আপনার কাজ নয়। কলম বিকিয়ে দেওয়া, মাথা বিকিয়ে দেওয়া আপনার কাজ নয়। আপনার পত্রিকায়, আপনার খবরে বহু মানুষের চোখ থাকে। সঠিক।
আমাদের দুটো ঘটনা এখন বহু চর্চিত হয়েছে। এক হচ্ছে আরজিকর ঘটনাকে কেন্দ্র করে যেভাবে রাজনৈতিক প্রেক্ষাপটে আপনারা দেখেছেন লড়াই আন্দোলন রাত জাগা থেকে শুরু করে তামাম সাধারণ মানুষ ছুটে এসেছেন। আমরা এখানে আরেকটা ঘটনা দেখছি, সেটা প্রথম দিন থেকে আপনারা দেখেছেন। চোদ্দ তারিখে ঘটনা ঘটার পরে এখানে ভারত জাকাত মাঝি পারগানা মহলের নেতৃত্বে আমরা পুলিশের কাছে কৈফিয়ত জানতে গিয়েছিলাম। সেদিন আমরা বলেছিলাম যে আপনি একজন ছাত্রী, আমাদের পড়ুয়া নার্সিং স্টাফের একজন ছাত্রী, নার্সিং যিনি পড়াশোনা করতেন, যিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দর্শন বিভাগের পাঠরত, তিনি হঠাৎ খুন হয়ে গেলেন। তো এই খুন হওয়ার পরেও আপনারা বিভিন্নভাবে আমাদেরকে ভুল বোঝাবার চেষ্টা করলেন।
বলেছিল পাকিস্তান গেলে সেখানে প্লেনে করে আপনারা আসামিকে ধরে নিয়ে আসছেন, আর মেদিনীপুর থেকে আনতে এত সময় লেগে গেল। আপনারা সিট তৈরি গঠন করেছেন, এটা আমরা জানি। আপনাদের দিয়ে মানে অ্যাসিস্ট্যান্ট এসপি দিয়ে আপনাদের নেতৃত্বে একটা নয় দলের একটা সিট তৈরি করেছেন। এই সিট আনতে এত দেরি?
এত অ্যারেস্ট করতে এত সময় লেগে গেল। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে সাড়ে দশটা টাইম দিয়েছিলাম, আমার এখানে দশটায় হওয়ার কথা। ওই সাড়ে দশটার সামনে সাড়ে দশটার সময় আপনারা খুনিকে আমাদের একবারে শনাক্ত করে সঠিক করে একবারে সঠিকভাবে আমাদের সামনে নিয়ে আসবেন। বিভিন্ন মিডিয়া এটাকে ছড়িয়ে দিয়েছে, সেই জন্য তাদেরও অ্যারেস্ট করুন। আপনারা গ্রেপ্তার জারি করেছেন। আমি আপনাদের সাথে জোর করে এটা বলেছি যে আদিবাসী সমাজ কখনো মিথ্যে কথা বলে না, কখনো নিষ্ঠাভাবে চলে। এরা নিজেদের রাস্তায় হাঁটে, কেউ কারোর সাথে অপরের সাথে ঝগড়া করে না, কোন সম্প্রদায়ের সাথে ইচ্ছা করে ঝগড়া করে না, মারামারি করে না। শান্তপ্রিয়, এখনো পর্যন্ত শান্তপ্রিয় আছে।
ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱡᱚᱛᱚ ᱧᱮᱞᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱮᱢᱚᱱ ᱤᱧ ᱟᱹᱰᱤ ᱫᱟᱲᱮ ᱜᱤᱧ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱮᱫᱼᱟ ᱟᱨ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱜᱤᱧ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱮᱫᱼᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚ ᱱᱚᱝᱠᱟ ᱡᱩᱫᱤ ᱡᱩᱢᱤᱫ ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱦᱟᱯᱮᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱢᱮᱱᱛᱮ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱩᱴᱷᱟᱹᱣ ᱵᱚᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱩᱱ ᱢᱟᱨᱟᱝ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱦᱩᱭᱱᱟ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱟᱨᱡᱤᱠᱚᱨ ᱦᱚᱥᱯᱤᱴᱟᱞ ᱨᱮ ᱟᱵᱚ ᱱᱚᱝᱠᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱭᱳ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱚᱥᱴᱚ ᱠᱟᱛᱮ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱯᱤᱫᱽᱨᱟᱹ ᱡᱟᱱᱟᱢ ᱠᱟᱛᱮ ᱦᱟᱨᱟ ᱵᱩᱨᱩ ᱠᱟᱛᱮ ᱱᱩᱱ ᱢᱟᱨᱟᱝ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱝ ᱠᱟᱛᱮ ᱱᱚᱝᱠᱟ ᱚᱛᱛᱟᱪᱟᱨ ᱦᱩᱭᱱᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ ᱠᱚᱢ ᱵᱮᱥᱤ ᱦᱚᱲ ᱫᱚ᱾ ᱚᱱᱟᱛᱤᱧ ᱢᱮᱱᱮᱜᱼᱟ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱫᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱫᱚ ᱟᱵᱚ ᱫᱚ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱪᱤᱠᱟᱹᱛᱮ ᱱᱚᱝᱠᱟ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱠᱟᱛᱮ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ? ᱥᱟᱱᱛᱟᱲ ᱫᱟᱠᱟ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱥᱟᱱᱛᱟᱲ ᱵᱤᱨᱩᱫᱷ ᱨᱮ ᱯᱨᱚশাসন ᱠᱷᱚᱱ ᱚᱱᱟᱛᱤᱧ ᱢᱮᱱᱮᱜᱼᱟ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱷᱟᱹᱜᱤ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱟᱛᱮ ᱠᱷᱟᱱ ᱫᱚᱞ ᱫᱚᱞ ᱵᱤᱯᱚᱫ ᱵᱤᱯᱚᱫ ᱦᱚᱲ ᱯᱷᱮᱨᱟᱣ ᱠᱚ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱫᱷᱚᱨᱥᱚᱱ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱱᱟᱨᱥ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱰᱟᱠᱛᱟᱨ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱛᱮᱦᱮᱧ ᱵᱟᱝ ᱠᱷᱟᱱ।
যারা গরিব পরিবার থেকে এসেছে, যাদের মা বাবারা দু দুবার ভাত খাওয়ার টাকা জুগিয়ে রাখে দেয়, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱜᱚ ᱵᱟᱵᱟ ᱨᱮᱸᱜᱮᱡ ᱱᱟᱪᱟᱨ ᱨᱮᱱ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱩᱱᱠᱩ ᱠᱚᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱦᱚᱸ ᱨᱮᱸᱜᱮᱡ ᱱᱟᱪᱟᱨ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱮᱢᱚᱱ ᱯᱨᱤᱭᱟᱝᱠᱟ ᱫᱤᱫᱤ, ᱩᱱᱤ ᱟᱡᱨᱮᱱ ᱜᱚ ᱵᱟᱵᱟ ᱟᱹᱰᱤ ᱠᱤᱱ ᱠᱚᱥᱴᱚ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱵᱟᱭᱨᱮ ᱨᱮᱠᱤᱱ ᱛᱟᱦᱮᱸ ᱨᱮᱜᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱤᱱ ᱠᱩᱞ ᱞᱮᱫᱮᱭᱟ।